যেসব শাড়ি আপনারা এতদিন 800, 850, 900-তে কিনেছেন, এবারে কততে পেয়ে যাচ্ছেন? মাত্র হাফ দামে 450। জাস্ট কালারের মেলা দেখুন, কালারের মেলা, যে কালার চাইবেন সেই কালার, একদম টোটালি কিন্তু অফার প্রাইস 450 টাকায় পেয়ে যাচ্ছেন। শাড়িটাকে জাস্ট দেখুন, এই প্রাইস কিন্তু একদম ম্যানুফ্যাকচারিং প্রাইস। নতুন বছরের শুরুতেই কিন্তু একদম দামের চমক। কি ভাবছেন, মলমল তো পরতেই হবে গরমে, আর মলমল যদি পেয়ে যান মাত্র 250 টাকায়, একদম 12 হাত পাকা রং, full guarantee. Madan Gopal Saree centre নিয়ে চলে এসেছে মাত্র 250 টাকায় মলমল। মানে ভাবা যায়, যে মলমল 300 350 টাকায় কিনেছেন, সেই মলমল একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। ঠিকই শুনছেন। আর এই অফারটা নিতে গেলে কিন্তু চটপট চলে আসতে হবে Modon Gopal Saree Centre. একদম নতুন বছর আসতে কিন্তু আর একদম বেশি দেরি নেই। দেখুন এই সেম মলমল, সেম জিনিস কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। যে দাম বলছি সেই দাম। কালার অপশন দেখে নিন, কালার অপশন দেখে নিন, একটা দুটো কালার কিন্তু দেবো না, দাম কমিয়েছি মানে যে কালার মালছুট এরকম কিন্তু জিনিস দেবো না, একদম কিন্তু পুরো কালারের টোটাল সেট থাকবে। দেখুন বাটিক পেয়ে যাচ্ছেন কিন্তু, বাটিক মলমল তাও 250 টাকায়। মানে এই দামটা গ্যারেন্টি দিয়ে বলছি, ফেসবুকে কোথাও যদি 250 টাকায় এই কোয়ালিটির মলমল, একদম পিওর সুতি, পিওর সুতির মলমল, গরম চলে এসছে, প্রচুর ডিমান্ড, ডিমান্ডের জন্য কিন্তু আমরা দাম একদম কমিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কালার সেটিং দেখাবো। শাড়িটার সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
সিল্কের ভ্যারাইটি তো রয়েছে আপনাদের কাছে,
আগের ভিডিওতে আমাদের 1 মিলিয়ন ভিউ গেছে, মানে আমরা সিল্কে মানে এত সাড়া পেয়েছি সেটার বলার কথা নয়, প্রচুর হিউজ রেসপন্স পেয়েছি। তাই জন্য এবার আমরা কিন্তু কটনের ভ্যারাইটিটা দেখাচ্ছি। এটা দেখো কতটা সুন্দর দেখতে। এই সব শাড়ি কিন্তু 300 350-র কমে কোথাও পাওয়া যায় না, আমি গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি 300 350-র কমে কিন্তু এই সব শাড়ি কোথাও পাবেন না। দেখুন কালার ভ্যারাইটি গুলো দেখে নিন, কালার ভ্যারাইটি দেখে নিন।
যার যে কালার পছন্দ নিতে পারবে।
আচ্ছা, এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। সব কিন্তু আমাদের ফেসিলিটিস আছে, সারা অল ইন্ডিয়া আমাদের কিন্তু ডেলিভারি হয়, অনলাইন ডেলিভারি হয়। আর শপে এসে নিতে চাইলে কিন্তু আরো হিউজ ডিসকাউন্ট পাবেন আপনারা যারা শপে এসে নেবেন। দেখুন আমি কিন্তু সবগুলোর কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, সব কালার ভ্যারাইটি কিন্তু থাকবে। ওকে চলো, 250 টাকায় প্রচুর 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 ডিজাইনের মলমল, আমি অল্প কিছু ডিজাইনের মলমল দেখিয়ে দিচ্ছি আপাতত। এছাড়াও এটা বাদেও কিন্তু আপনারা প্রচুর ডিজাইন পাবেন, ঠিক আছে? একদম আমি বারবার বলছি, রং গ্যারেন্টি, পাক্কা 12 হাত, একদম পিওর কটন, একদম ফুল গ্যারেন্টি থাকছে কিন্তু মালের। দেখো একদম কিন্তু পাড়ের সাথে কন্ট্রাস্টে, মানে পাড় আঁচল কন্ট্রাস্টে পুরো বডি, ফুল বডি কিন্তু এইরকম কাজ থাকবে। পিওর কোয়ালিটির মলমল, কোনো কিন্তু এতে মিক্স নেই। আমি বারবার বলছি Modon Gopal Saree Centre মানে জিনিসটা কিন্তু পিওর কোয়ালিটি, বারবার বলছি পিওর কোয়ালিটি, দারুণ কোয়ালিটি পাবে। দেখো এসব বাঁধনি মলমল, এই সব শাড়ি 250 টাকায়, মানে কটনের আমি কিন্তু ফেসবুকে গ্যারেন্টি দিচ্ছি, পুরো রঙের গ্যারেন্টি থাকছে, আমার কালারের গ্যারেন্টি থাকছে, সুতির গ্যারেন্টি থাকছে। 12 হাত শাড়ি, বারবার বলছি কোনো শাড়ি ছোট হবে না। এই জাস্ট এই বাটিকটাকে দেখো, বাটিকটাকে দেখো কি কোয়ালিটি থাকছে। এই সব শাড়ি 350-র কমে কোথাও পাবে না। এইসব কালার দেখো, মানে একদম পুরো কন্ট্রাস্টে কালার থাকছে, দেখে নাও, একদম পুরো কন্ট্রাস্টের কালার থাকছে, দারুন দারুন কোয়ালিটি থাকছে। এর পরের যে শাড়িটা দেখাবো, দেখো এইসব কিন্তু সব দামি কোয়ালিটির শাড়ি, তাও কিন্তু আমি একদম অফার প্রাইস মাত্র 250, 250-তে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাচ্ছে। দেখো যা কোয়ালিটি দেবো একবার নিয়ে কাস্টমার আবার যাতে আসে সেই কোয়ালিটিটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের দীর্ঘ 50 বছরের প্রতিষ্ঠান, এতটাই আমরা সুনাম বজায় রেখেছি যে কাস্টমার একবার নেয় সে কিন্তু বারবার নেয়। 500 টাকার মলমল যদি 350 টাকায় পেয়ে যান কেমন লাগবে? হ্যাঁ, 500 টাকার মলমল কিন্তু একদম 350 টাকা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মলমল দেখছি। দেখুন পুরো শকুন্তলা ডিজাইন থাকছে, যা দেখছেন সেম শাড়ি একদম সেম ডিজাইন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আপনি শপে এসে নেবেন, সেম ডিজাইন কিন্তু পাবেন। আচ্ছা নেক্সট চলে যাচ্ছি, দেখুন একদম আজরাক ডিজাইন, যেগুলো কিন্তু একদম সফিস্টিকেটেড, একদম স্মার্ট ডিজাইন, কোনো হিপজি গিপজি ডিজাইন নয়। যা দেখাবো একদম টপ ক্লাস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, একদম 350 টাকা মাত্র এগুলো কিন্তু প্রাইস থাকছে। যা ডিজাইন দেবো আপনি পরবেন মানে আপনিই পরবেন। আজরাক ডিজাইনের এই শাড়িটা দেখুন, মানে এই সব শাড়ি 350 টাকায় যে দামে দিচ্ছি, সত্যি বিশ্বাস করুন এই শাড়ি কিন্তু এই দামে যা কোয়ালিটি দেবো আপনি পরে ফিল করতে পারবেন না শাড়ি পরে আছেন, এত নরম এত হালকা শাড়ি। এই শাড়িটার ডিজাইন জাস্ট দেখুন, এগুলো কিন্তু 500 550-তে হামেশা বিক্রি হচ্ছে, কিন্তু আমি কাস্টমারের কাছে একদম দায়বদ্ধ যে দাম আমি ঠিক নেবো, কোয়ালিটি আমি একদম টপ ক্লাস দেবো। এই জাস্ট হোয়াইট দেখুন কতটা সফিস্টিকেটেড লাগছে শাড়িটা। যে শাড়ি দেবো পরে যা আরাম পাবেন গরমে, আমাকে বারবার বলবেন মদন গোপাল শাড়ি সেন্টারে কিন্তু কটনের কালেকশন আচ্ছা।
সব অ্যাড্রেসটা বলে দেবেন
আমাদের সব অ্যাড্রেস থাকছে কিন্তু একদম শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের কল করে নেবেন, আমরা আপনার কিন্তু টোটালটা গাইড করে নেবো। শান্তিপুর একটু মনে রাখবেন, মদন গোপাল শাড়ি সেন্টার একদম কিন্তু 50 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের। জাস্ট শাড়ির কালেকশনটা দেখুন কত সুন্দর সফিস্টিকেটেড ডিজাইন, এগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব ডিজাইন থাকছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে বলেই, নিজেরা আমরা হাতে বোনাচ্ছি বলেই কিন্তু এই শাড়িগুলো এতটা কম দামে আমরা দিতে পারছি। বারবার একটাই কথা বলছি, যে শাড়ি যে দামে আমরা দেবো গোটা শান্তিপুর কেন গোটা পশ্চিম বাংলায় কেউ দিতে পারবে না, এইটুকুনি কিন্তু আমার গ্যারান্টি থাকছে, কারণ আমার কিন্তু একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে। 350 টাকায় এই শাড়ি কোথাও যদি পান আমাকে বলবেন, কোথাও যদি পান। জাস্ট এই হ্যান্ড বাটিকটাকে দেখুন, হ্যান্ড বাটিকের আঁচলটাকে দেখো, জাস্ট কতটা ডিটেলিং করা থাকছে জিনিসটাতে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা 12 হাত তো,
প্রত্যেকটা 12 হাত, যদি এক আঙুলও কম হয় আমাকে কিন্তু কমপ্লেন করবে, এক আঙুল না, এগুলো ব্লাউজ পিস অ্যাভেলেবেল নেই।
মানে ব্লাউজ পিস এগুলো অ্যাভেলেবেল
এগুলো একদম 12 হাত শাড়ি থাকছে, রঙের টোটাল গ্যারান্টি থাকছে, একদম 100 কাউন্টের সুতো থাকছে। মানে আমি বারবার বলছি যে শাড়ি দেবো আপনাকে পরে আপনি বলবেন যে না শাড়ি একখানা দিয়েছে। নেক্সট আমি যেটা দেখাবো একদম মাথা খারাপ করা অফার থাকছে। এই শাড়িটা সিল্কের শাড়িটা একদম কাতান সিল্ক বেনারসি থাকছে মাত্র 390, 390 তে এই বেনারসিটা পেয়ে যাচ্ছেন, কাতান সিল্ক বেনারসি মাত্র 390। নেক্সট যেটা দেখাবো, মানে এটার কাছে 450 টাকা এই শাড়িটার দাম। 1000 টাকার কিন্তু শাড়ি 450 টাকায় পেয়ে যাচ্ছেন। শাড়িটাকে জাস্ট দেখুন, শাড়ি হাতে নেবেন, এসে দেখবেন, কোয়ালিটি বিচার করবেন, তারপরে এই শাড়ি নেবেন। এগুলো কিন্তু একদম মাত্র কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখুন শাড়িটার গ্লেজ দেখুন, জরির গ্লেজ দেখুন, শাড়ির কোয়ালিটি দেখুন। আমি বারবার বলছি কোয়ালিটি যা আমি দেবো 450 টাকায় বা 390 টাকায় যে শাড়ি আমি দিই না কেন, এই শাড়িটাকে জাস্ট দেখুন, মানে এই সব শাড়ি।
মানে এতক্ষণ তো কটনের কালেকশন দেখানো হলো,
হ্যাঁ, এতক্ষণ কটন দেখালাম, আমি এবার কিছু সিল্কের ঝলক দেখিয়ে দিচ্ছি যে আমাদের মদন গোপাল শাড়ি সেন্টারে কিন্তু সিল্ক কটন সব রকম, যত রকমের শাড়ি আছে সব রকমের শাড়ি কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং হয় এবং ম্যানুফ্যাকচারিং প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বারবার বলছি এই প্রাইস কিন্তু একদম ম্যানুফ্যাকচারিং প্রাইস। জাস্ট দেখুন, এটা কিন্তু থাকছে একদম পুরো পশমিনা বেনারসিতে থাকছে, পশমিনা বেনারসি থাকছে মাত্র আর মাত্র 700 টাকায়। এটা মানে এইসব 1500 টাকার শাড়ি, এই শাড়িটা গোটা শাড়িতে এরকম মিনা থাকবে, অল ওভার শাড়িতে মিনা, কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট আঁচল, আঁচলে মিনা, পাড়ে মিনা। 1500 টাকার শাড়ি মাত্র 700 টাকায়, মানে হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখুন একদম সফিস্টিকেটেড একটা কটনের উপরে থাকছে, যেগুলো পরলে একদম আপনাকে কিন্তু এলিগেন্ট লাগবে। এলিগেন্ট কালেকশন যা বলতে বোঝায়, আমরা কিন্তু এখন সেই কালেকশনের দিকে চলে যাচ্ছি। দেখুন এটা কিন্তু একদম ব্র্যান্ডেড থাকছে, আমি ব্র্যান্ডেড দেখিয়েও দিচ্ছি, একদম পুরো ব্র্যান্ডেড শাড়ি থাকছে, বাগরু সিল্কের উপরে থাকছে। প্রত্যেকটা শাড়ি যা দেখাবো একদম ব্র্যান্ডেড এর উপরে থাকছে। এটা দেখুন চান্দেরি ইন্ডিগোতে থাকছে, ঠিক আছে, চান্দেরি ইন্ডিগোতে থাকছে। প্রাইস থাকছে কিন্তু একদম লেস প্রাইসের উপর থাকছে। আপনারা কমেন্ট করুন। ইন্ডিগো, একদম ইন্ডিগোতে চান্দেরি সিল্ক, দেখো জরি পার চান্দেরি সিল্ক থাকছে মাত্র আর মাত্র কিন্তু 550 টাকায়, 550, একদম কালারের গ্যারান্টি। ইন্ডিগো মানে ব্লু কালার উঠে যাবে এমন কিন্তু নয়, প্রচুর ইন্ডিগোর কালেকশন আছে। জাস্ট একটু হোয়াটসঅ্যাপ করুন আর কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, শপে চলে আসুন, শপে এলে কিন্তু আরো অনেক কমে পেয়ে যাবেন। জাস্ট শাড়িটা খুলবো, দেখুন কতটা এলিগেন্ট শাড়ি, একদম বারবার বলছি এগুলো কিন্তু সফিস্টিকেটেড কালেকশন থাকছে, এলিগেন্ট একদম কালেকশন থাকছে। শাড়িটাকে জাস্ট দেখুন কত সুন্দর শাড়ি থাকছে পিওর কটনের উপর। যেহেতু একদম আজকে পুরো সামার কালেকশন দেখালাম, পুরো সামার কালেকশনের উপরেই কিন্তু আমাদের অফার থাকছে। 250 টাকা থেকে মলমল শুরু থাকছে, 390 টাকা থেকে দারুন দারুন কাতান সিল্ক বেনারসি থাকছে। জাস্ট দেখো ইন্ডিগোর কালেকশন গুলো জাস্ট দেখো, দেখিয়ে দিচ্ছে আমাদের কি কি কালেকশন আছে স্টোরে। দেখো এটা যেমন একদম শিফনের মধ্যে থাকছে, মানে শিফন মানে একদম বেস্ট কোয়ালিটির শিফন, এগুলো পুরো ক্যাটালগ পিস থাকছে, সিল্কের মধ্যে দারুণ একটা কালেকশন থাকছে। দেখো এগুলো 450 টাকার মধ্যে আরেকটা সিল্ক আইটেম থাকছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি আমাদের দারুণ দারুণ একদম পানপাতা সিল্ক থাকছে এটা। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো আমাদের আরো কয়েকটা সিল্ক আইটেম। এটা দেখো একদম নতুন লঞ্চ কিন্তু, তাও কিন্তু আমি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। জাস্ট শাড়িটাকে দেখো কতটা সুন্দর শাড়ির কালেকশন থাকছে।
এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো 450 টাকা থেকে স্টার্টিং থাকছে, 390, 450 এই স্টার্টিং। এই সব সিল্ক কিন্তু 450 যে আমি রেঞ্জে দিচ্ছি। দেখো শাড়ির কালেকশন দেখো, শাড়ির কালেকশন দেখো জাস্ট প্রচুর, এরকম মঙ্গলগিরি সিল্ক থাকছে আমাদের, চেক মঙ্গলগিরি থাকছে, প্রচুর ট্রেন্ডিং আইটেম কিন্তু থাকছে। দেখো এখানে বালুচুরি থেকে যাচ্ছে আমাদের, বালুচুরি একদম কন্ট্রাস্টের বালুচুরি দেখিয়ে দেবো। প্রচুর আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে যেটা চাইবে বিয়ের শপিং থেকে আরম্ভ করে সবকিছু। দেখো এটা কিন্তু একটা কাঞ্জিভারাম থেকে যাচ্ছে, কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিভারাম থেকে যাচ্ছে। দেখো দামির মধ্যে কাতান সিল্ক থেকে যাচ্ছে, এটা দেখো একদম বেনারসি সিল্কের মধ্যে থেকে যাচ্ছে। প্রচুর সাটিন বেনারসি থাকছে, প্রচুর বেনারসির কালেকশন, সাটিন বেনারসি থাকছে প্যাস্টেল শেডের মধ্যে।
এছাড়াও বেনারসি কালেকশন রয়েছে।
বেনারসির কালেকশনটা জাস্ট দেখে নাও কতগুলো বেনারসি, মানে এটা জাস্ট এখানে আমাদের থাকছে। এছাড়াও গোডাউনে প্রচুর বেনারসির কালেকশন আছে, এখানে জাস্ট শো এর হিসাবে আছে। এলে আমি আপনাকে 500 থেকে 600 পিস বেনারসি দেখিয়ে দিতে পারবো, এতখানি আমি গ্যারান্টি দিতে পারি।
আর যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি অবস্থা?
তাদের ক্ষেত্রে ভিডিও কলের ব্যবস্থা আছে, আমাদের অনলাইন ডেলিভারি আছে, প্রত্যেকটা সুবিধা আমরা দিয়ে থাকি কাস্টমারদের। একটু শুধু হোয়াটসঅ্যাপ করবেন বা স্ক্রিনে দেওয়া আছে নাম্বার আছে, সেই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু যথেষ্ট। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন, একটু কমেন্ট করে দেবেন।